হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Hope you all are doing well. শরৎকাল পড়তে না পড়তে সবাই যেভাবে কাশফুল বাগানে যাচ্ছে, আমি আর না গিয়ে পারলাম না। জামাইকে অনেক রিকোয়েস্ট করে ফাইনালি রাজি করালাম। আর আমি যাব না এটা কখনো হবার নয়, তাই শাড়ি পরে চলে গেলাম। অনেক খুঁজেও একটা সাদা শাড়ি পেলাম না, যা আছে তাই পরে চলে গেলাম। ওইখানে এত মানুষজন, কাশফুল বাগানের কাশফুল আর রাখলো না। খুবই স্বল্প পরিমাণে কিছু কাশফুল ছিল, তাই দিয়ে কিছু ভিডিও ক্লিপস নিয়েছি। যারা কাশফুল বাগান উপভোগ করতে চান তারা চাইলে অনন্য আবাসিক চলে যেতে পারেন। জীবনে প্রথম কাশফুল উপভোগ করেছিলাম বোয়ালখালীতে। পরন্ত বিকেলে কাশফুলের সৌন্দর্য উপভোগ করার মতো। শুভ্রতার প্রতীক কাশফুল আমরা সবাই জানি, দেখতে অনেক সুন্দর, বলতে পারেন চোখের শান্তি। মোবাইলের সৌন্দর্য সেভাবে বোঝা যাচ্ছে না, সামনাসামনি উপভোগ করার মতো। এখানে সুবিশাল জায়গা জুড়ে শুধু কাশফুল, দূর দূরান্ত থেকে কাশফুল দেখতে এখানে সবাই আসে। এরকম সুন্দর পরিবেশে সময় কাটাতে সবার ভালো লাগে। পুরো পরিবারকে নিয়ে সুন্দর একটা দিন কাটালাম। দেন হাজব্যান্ডকে কিছু ভিডিও ক্লিপস, কিছু ফটো তুলে দিলাম। জানি তার বিনিময়ে কোনো পেমেন্ট আমাকে দেওয়া হবে না, তাও করে দিলাম। জীবনকে উপভোগ করতে চাইলে পরিবারকে নিয়ে সময় কাটান। যার একটা ভালো পরিবার আছে সে পৃথিবীতে সবচেয়ে সুখে জীবনযাপন করছে, আলহামদুলিল্লাহ। আবার পরিবারের ঝগড়া বিবাদও হবে, কিন্তু কখনো একে অপরের হাত ছাড়ে না, সেটাই সুখী পরিবার। সবাই ভালো থাকবেন, পরিবারকে নিয়ে সুন্দর সময় কাটান। আল্লাহ হাফেজ।
ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া। সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা।